ক্লাইন্ট যখন মেহেদী আর্টিস্ট কে প্যারা দেয়।
আপু, গোল্লা গোল্লা এগুলো কি দিছেন?
What?
ভালো লাগতেছে না।
আপু, এগুলো গোল্লা গোল্লা না, এগুলো ওকে বলে ফ্রিলস।
Okay.
আচ্ছা।
A few moments later.
এটা তো হালকা কেন দিচ্ছেন? কালার হবে এগুলোতে?
Oh my God.
জি আপু, এগুলোতে কালার হবে, কালার আসলেই বুঝতে পারবেন।
আচ্ছা।
1 hour later.
আপু, এটা ফ্রিলস নাকি মিলস কি দিচ্ছেন? এটা একটু চেঞ্জ করে দেন না, ভালো লাগতেছে না এটা।
আপু শুনেন, প্রেমিকার মন ভাঙলে যেমন জোড়া লাগানো যায় না, ঠিক তেমনই এই ফ্রিলসটাও আমি এখন চেঞ্জ করতে পারবো না, কারণ হচ্ছে এটার রং বসে গেছে।
আপু, এই গোল্লা গোল্লা এগুলো কি দিচ্ছেন? ভালো লাগতেছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপু, গোল্লা গোল্লা এগুলো কি দিচ্ছেন? ভালো লাগতেছে না।
আপু, এগুলো গোল্লা গোল্লা না, এগুলোকে বলে কি যেন বলে বলে।
আপু, এটা ফ্রিলস নাকি মিলস কি দিচ্ছেন? এটা একটু চেঞ্জ করে দেন না, ভালো লাগতেছে না এটা।
আপু শুনেন, প্রেমিকার মন ভেঙ।